রবিবার সন্ধ্যা রাতে হাঁপানিয়া দাসপাড়া এলাকায় ঘটে যাওয়া চুরির ঘটনায় দ্রুত পদক্ষেপ নিয়ে এক চোরকে আটক করল আমতলী থানার পুলিশ। জানা গিয়েছে, গায়ত্রী দাস নামে এক মহিলার বাড়ি থেকে একটি স্বর্ণের গলার চেন চুরি হয়। ঘটনার পরপরই গায়ত্রী দাস থানায় অভিযোগ দায়ের করলে আমতলী থানার পুলিশ তদন্তে নামে। রাতেই সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তার কাছ থেকে চুরি যাওয়া গলার চেনটি উদ্ধার করা হয়। এই ঘটনায় এলাকায় মানুষ আমতলী থানার পুলিশের দ্রুত ও কার্যকর পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন। সোমবার তাকে পুলিশ রিমান্ডে আদালতে তোলা হয়েছে। পুলিশ জানিয়েছেন, অভিযুক্তের নাম সোহেল মিয়া। বর্তমানে ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে আমতলী থানার পুলিশ। পুলিশ চুরি যাওয়া স্বর্ণের চেন উদ্ধার করলেও স্বর্ণের বালা উদ্ধার করতে পারেনি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
সময় আমাদের কাছে খবর আসে, হাঁপানিয়ার দাসপাড়া গায়ত্রী দাসের বাড়িতে একটি চুরির ঘটনা সংঘটিত হয় এবং ওনার বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরি হয়। তখন আমরা সুয়েল মিয়া নামে একজনকে আটক করি, যার বাড়ি জয়পুর এলাকাতে, এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা একটা গোল্ডেন চেইন রিকভার করি এবং তাকে এই কেসে অ্যারেস্ট করি। আজকে আমরা আদালতে প্রডিউস করব এবং কে কে আর জড়িত আছে এবং বাকি জিনিসগুলা রিকভারি।
কি কি জিনিস হারানো গেছে?
ওনার বাড়ি থেকে একটা স্বর্ণের চেইন এবং একটা হাতের বালা চুরি হয়েছে। আমরা স্বর্ণের চেইনটা এখন পর্যন্ত রিকভারি করতে সক্ষম।
টাকা পয়সা কিছু চুরি হয়েছে? টাকা পয়সা?
না, টাকা পয়সার কোনো এলিগেশন আসছে।
ওর সাথে কে কে জড়িত আছে কোনো খোঁজ খবর?
হ্যাঁ, আমরা ওকে রিমান্ডে আনবো, বাকি কে কে জড়িত আছে এবং বাকি জিনিসগুলো উদ্ধার করব।
Bureau report, Riddhi Network.